বাইরে দুনিয়াতে কত আমি আরামসে ঘুমাইতাম, দুনিয়াতে আমার কত আদরের স্ত্রী ছিল, কত আদরের সন্তান ছিল, আজ আমার এই অন্ধকার কবরে কেউ নাই। দুনিয়াতে আমি একা ঘুমাইতে পারতাম না। আমার যখন ফ্যামিলি ছিল, কয়েকদিনের জন্য যখন আমাকে ঘরের মধ্যে রাইখা যাইতো, আমি একা ঘরের মধ্যে ঘুমাইতাম না, কারণ আমার ভয় লাগে, এই কারণে একা ঘুমাইতাম না। এরে বাবা, চিন্তা করে দেখো, ওই অন্ধকার কবর, ওই অন্ধকার কবরের মধ্যে কিভাবে একা ঘুমাইবা? আর দুনিয়াতে যখন আমরা ঘুমাই, ঘুমানোর সময় যখন আমাদের মশা ডিস্টার্ব দেয় ঘুমটা, এই কারণে আমরা কয়েল ধরাই, মশারি টাঙ্গাই, আরো কত কিছু করি। চিন্তা করে দেখো রে বাবা, আল্লাহর নবী বলে ওই কবরের মধ্যে 70 থেকে 99টি সাপ থাকবে। কিভাবে ওই সাপের কামড় বন্ধ করবা? দুনিয়াতে তো কয়েল ধরে মশারি টাঙ্গায়া মশার কামড় বন্ধ করে ফেলো, কিভাবে ওই কবরের মধ্যে ওই সাপের কামড় বন্ধ করবা? আল্লাহর নবী এটার উত্তর দিয়ে গেল, ওরে আমার উম্মতের দল, দুনিয়া থেকে তোদেরকে এই উত্তরটা জানিয়ে গেলাম। কি উত্তর? দুনিয়া থেকে তোদেরকে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হইবে। আল্লাহর পরিচয় দাও, রসুলের পরিচয় দাও, দ্বীনের পরিচয় দাও। ওই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো, ওই কবরের মধ্যে হয়ে যাবে জান্নাতের বাগান। আর যদি তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারো, ওই কবরটা হয়ে যাবে জাহান্নামের টুকরা। এরে বাবা, চিন্তা করে দেখো, দুনিয়াতে তো আমরা চিরদিন থাকবো না। এই দুনিয়াটা যতই করি আমার আমার, চোখ মুজে গেলেই কিন্তু সব শেষ। এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। ঠিক কিনা বলে? এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ মুজে দেখো লাগবে তোমার শুধু যে আহাদার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা তোমার কেউ বোঝা তোমার নিবে না সে হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফুটে যেমন জ্বর তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে। ঠিক কিনা বলে? দুনিয়াতে আমরা চিরদিন থাকবো?
না।
দুনিয়া থেকে যখন ওই মাটিতে রাখবে, আপনার বেলা যে দোয়া পড়বে আমার বেলা সেই দোয়াই পড়বে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা ওই মাটি দিয়ে আমাদেরকে সৃষ্টি করলো, আবার ওই মাটিতে আল্লাহ আমাদেরকে পাঠাইবে, আবার ওই মাটি থেকে আবার উত্তোলন করবে। তাহলে কিসের বাহাদুরি বলে? টাকার বাহাদুরি, সম্পদের বাহাদুরি? তুমি যদি কোটিপতি হও তোমার কবরটা কি পাক্কা হবে?
না।
তুমি যদি কোটিপতি হও তোমার সাদা কাপড়টা কি লালের হবে?
না।
কি হবে? একই তো। ধনী ব্যক্তির যেই মাটি, গরিবের মন অন্য মাটি, তাই না?
জি না।
আপনাদের এখানে এমন আল্লাহর ওলি আসেনি যারা মানুষের হক মাইরা খানা? অভাব নাই। আপন ভাই আপন ভাতিজার হক মাইরা খায় না এমন মানুষ মনে নাই, অভাব নাই। হকুল্লাহ হকুল ইবাদ, বুঝেন? একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক আল্লাহ মাফ দিব, বান্দার হক আল্লাহ মাফ দিব?
জি না।
হ্যাঁ, তুমি যে আরেকজনের ক্ষেতের লাল ভেঙে দেও, এটা কার হক? এই বান্দার হক না? তুমি যে আরেকজনের জায়গা জন্য জোর করে দখল করো, এটা কার হক? বান্দার হক মাইরা খাইতেছো। তুমি যদি 100 বার যদি হজ করে আসো, এরপরে কামে আসবে? বান্দার হক মাইরা। ওই মিয়া সুদ কানি আপনাদের এলাকার? হ্যাঁ, অভাব নাই না? আহ, সুদের ব্যাপারে 70টা গুনাহ আছে, এর মধ্যে থেকে একটা সবচাইতে নিচু গুনাহ যেটা, এটা আবার নিকৃষ্ট গুনাহ, মার সাথে জিনা করা। আর নাউজুবিল্লাহ জোরে বলেন মিয়া। হ্যাঁ, ও সুদকা বাস্তবে যদি দেখতো তাহলে চিন্তা করলো, হ্যাঁ জঘন্য, কত বড় জঘন্য গুনাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এইগুলো কাছ থেকে আমাদেরকে হেফাজত করুন, সকল বলেন আমিন। মানুষের কষ্ট দেওয়া যাবে? হ্যাঁ, আমরা তো গরিব মানুষের কষ্ট দিবার লিগে একেবারে আছি, দুনিয়াতে আইছি গরিবের হক মারতাম, আর গরিবের আমরা দুঃখ কষ্ট যত পারি দিয়ে যাইতাম, ঠিক নি? এই মিয়া গরিবের বিচার নাই, মেম্বারের কাছে যান, চেয়ারম্যানের কাছে যান, ও যদি আরেকজন 1000 টাকা ঢুকাই দিতে পারে কোন রকম, গরিব তুমি যাও কোনো কামে আসবে না, কারণ সে 500 টাকা দিয়ে আইছে, এই কারণে 1000 টাকা দিয়ে আইছে যে সাউন্ড করেন না মেম্বার সাহেব, হ্যাঁ যত আচ্ছা এই কাম দিয়ে শোনো ওই কাম দিয়ে বাকির করবো, ঠিক কিনা? এই জন্য মানুষকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহর নবী বলেন যে মানুষের প্রতি দয়া দেখাবে, আল্লাহ তার প্রতি দয়া দেখাবে। একটা হাদিস মনে হয়েছে বলবো, প্রায় বয়ানের মধ্যে বলি। হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, একটার মধ্যে সংক্ষিপ্ত আর একটা বিস্তারিত। না, আমি বাচ্চা নিব সংক্ষিপ্ত, আমি আলোচনা বেশি করতে পারবো না। হাদিসটা বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। হাদিস শরীফের মধ্যে দুইজন মহিলার কথা উল্লেখ করলো। একজন মহিলা হলো নেককার, আরেকজন মহিলা হলো বদকার। নেককার মহিলাটা আল্লাহর অনেক প্রিয় বান্দি ছিল, তার নামটা আল্লাহ সুন্দরভাবে জান্নাতি খাতার মধ্যে লেখা রাখছেন। সুবহানাল্লাহ, জোরে কোন না।
সুবহানাল্লাহ।
বান্দি একটা ভুল করলো, কি ভুল? 3 দিন ধরে একটা বিড়ালকে চুকির তলে বেঁধে রাখছে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
বিড়ালটা যখন ক্ষুধার জ্বালায় মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার আগ মুহূর্তে একটা দোয়া করছে বিড়ালে, আল্লাহ আমি হলাম প্রাণী, আমার প্রতি জুলুম করছে, আল্লাহ তুমি তার বিচার করিও। অতটুকু বলছে। আল্লাহ তাআলা তার নামটা ছিল জান্নাতি খাতা, সাথে সাথে নামটা কাটিয়ে জাহান্নামী খাতার মধ্যে লিখে দিছে।
আল্লাহ।
আরেকজন মহিলা হলো বদকার, জীবনে কোনো নেকের কাজই করে নাই। একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, পথিমধ্যে দেখলো রাস্তার পাশে একটা কুকুর। কুকুর বুঝেননি? কুত্তা।
তোর ভাই।
ওই দিন গেছিলাম কুষ্টিয়া, তা আমি আর কইতেছি কুকুর চিনেননি? আর এখন না। পরে বললাম কুত্তা, এখন চিনি। তা আপনার জিগাইলাম কি যে কুকুর চিনেননি? ছোটবেলা যারা বললো কি, তারা বলছে কুত্তা, ঠিক না?
জি।
ওই কুকুরকে রাস্তার পাশে পাইলো, পাওয়ার পর মহিলাটা দেখলো কুকুরটা ছটফট ছটফট করতেছে। মহিলাটা বুঝতে পারলো মনে হয় পানির পিপাসা লাগছে। মহিলাটা দৌড়ে চলে গেল কুয়ার কাছে। ওই মহিলাটা কুয়ার কাছে যখন যাইলো, কুয়া থেকে পানিটা উত্তোলন করবে, আগে তো বালতি ছিল, রশি ছিল, এখন নাই। মহিলাটা টেনশনও পড়ে গেল, কি ব্যাপার, পানি কিভাবে উত্তোলন করব। ওই মহিলাটার ব্রেনের মধ্যে চলে আসলো, তার ওড়না ছিল, ওড়নাটা দিয়ে পানিটা উত্তোলন করবে, এরপরও পারতেছে না। মহিলাটা আরো চিন্তার মধ্যে পড়ে গেল। এক পর্যায়ে মহিলাটা তার বিনের মধ্যে আরো কিছু চলে আসলো। এক পর্যায়ে মহিলাটার হাতের মোজা, পায়ের মোজা, আরো কত কিছু তালি লাগাইয়া ওই মহিলাটা কুয়া থেকে পানিটা উত্তোলন করলো। পানিটা উত্তোলন করিয়া মহিলাটার দেরি করে নাই, মহিলাটা দৌড়ে চলে গেল কুকুরের কাছে। আর কুকুরের কাছে যাওয়ার পর ওই মহিলাটা ওনাটা এইভাবে চিবায়া চিবায়া কুকুরের মুখের মধ্যে যখন দিল, আর কুকুর যখন পানিটা পান করলো, আর কুকুরের জানটা ফিরে আসলো। আর তখন কুকুর আল্লাহর কাছে দোয়া করে, ও আরশের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, আমি হলাম নিকৃষ্ট পানি, আমি হলাম নাপাক পানি, ও আল্লাহ আমার প্রতি ওই মহিলা দয়া দেখাইছে, ও আল্লাহ আপনিও তার প্রতি দয়া দেখাও রে আল্লাহ। আল্লাহ তাআলার কাছে যখন ওই মহিলার জন্য ওই কুকুরটা দোয়া করলো, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিল। আল্লাহ তাআলা সাথে সাথে একটা গাইবি একটা আওয়াজ দিয়ে বলে, ও মহিলা শুনো, সারা জীবন তো অন্যায় করেছো, অপরাধ করেছো, তোমার কোনো নেকের কোনো খাতা নাই রে মহিলা, শুধু তোমার গুনার গুনাহ। আজ তুমি এমন একটি কাজ করেছো যে কাজটা আমার কাছে, আমি আল্লাহর কাছে বড্ড ভালো লাগলো। ও মহিলা শোনো, তোমার জন্য কুকুর আমার, তোমার জন্য কুকুর আমার কাছে দোয়া করেছে, তোমাকে যেন আল্লাহ আমি মাফ করে দেই। ও মহিলা শোনো, তোমার নামটা ছিল জাহান্নামী খাতা, এখন আমি আল্লাহ তোমার নামটা জাহান্নামী খাতা থেকে কাটিয়া এখন আমি আল্লাহ তোমার নামটাকে জান্নাতি খাতার মধ্যে লেখা দিলাম।
আরে বাবা, চিন্তা করে দেখেন, নেককার মহিলা বিড়ালের প্রতি জুলুম করেছে, কোথায় গেল? আর একজন মহিলা নেককার না বদকার, কুকুরের প্রতি দয়া দেখাইছে, কোথায় গেল?
জান্নাতে।
এখন যদি কুকুর আর বিড়ালের চাইতে ইনসান মানুষ, আমরা মানুষ কি কম দামি? বেশি দামি নি?
জি।
কুকুরের প্রতি আর বিড়ালের প্রতি জুলুম করে যদি নেককার মহিলা জাহান্নামে যেতে পারে, আর আমি আর আপনার যদি মানুষকে কষ্ট দেই, আল্লাহ আমাদেরকে কোথায় দিবে? হিসাব শুধু করেন ক্যালকুলেটর দিয়ে, ক্যালকুলেটর হ্যাং মারবো, কিন্তু হিসাব আর মিলতো না, ঠিক না?
এক।
মানুষকে কষ্ট দেওয়া যাবে?
জি না।
ওই মিয়া, খালি এই এতটুকু কত ওই আল্লাহ নবীকে পর্যন্ত আল্লাহ ছাড় দেন নাই। মায়ার নবী আমার এইভাবে উতবা সাহেব আরো বড় বড় লিডারদেরকে দ্বীনের দাওয়াত দিতেছেন। মায়ার নবী আমার যখন দ্বীনের দাওয়াত দেয়, হঠাৎ করে এক অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী নবীজির কক্ষের মধ্যে ঢুইকা নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীকে যখন ওই অন্ধ সাহাবী সালাম দিল, নবীজি আমার এইভাবে মুখোমুখি ছিল, সাথে সাথে অন্ধ সাহাবীর মুখটা দেখিয়া এইভাবে মুখটা ফিরায় নিছে। আল্লাহ রাগান্বিত হয়ে গেছে। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে আয়াত নাযিল করে দিল, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। নবী আমার সাবধান হয়ে যান, ভবিষ্যতে আর এই কাজ করেন না, কারণ ওই অন্ধ সাহাবী আমি আল্লাহর প্রতি অনেক দামি। ওই অন্ধ সাহাবী আসে দ্বীনের কথা শুনতো, আর ওই উতবা সাহেবা দ্বীনের দাওয়াত দিতেছ নবী আমার, ওই উতবা সাহেবার চাইতে আমার অন্ধ সাহাবী আমি আল্লাহর কাছে দামি। কেন আমি আল্লাহর কাছে দামি? কারণ সে আমার প্রতি ঈমান এনেছে। কেমন ঈমান? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ও নবী আমার, ওই অন্ধ সাহাবী আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, এই কারণে আমি আল্লাহর কাছে দামি। আর ওই উতবা সাইবা আবু লাহাব, তারা আমায় আল্লাহর কাছে মোটেও দামি নয়। কেন? খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিলাম, তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ শিল মেরে দিলাম। ওয়া আলা সামিহিম, তাদের শ্রবণ শক্তির মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিলাম, শিল মেরে দিলাম। ও নবী, তাদেরকে দ্বীনের দাওয়াত যতই দেও না, তারা কোনোদিন হেদায়েত হইবে না। কেন?
আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে আমি মোহর মেরে দিলাম, সিল মেরে দিলাম, তারা মুসলমান হইবে না, তারা টাক্কা কাফের মুনাফিক, তারা কখনো দ্বীনের দাওয়াত গ্রহণ করবে না, তারা ওই কান দিয়ে শুনবে ওই কান দিয়ে বাহির করে ফেলবে। আর ওই অন্ধ সাহাবী আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, এই কারণে আমি আল্লাহর কাছে অনেক দামি নবী। সাবধান হয়ে যান, ভবিষ্যৎ তারা এই কাজ করেন না। ও মিয়া চিন্তা করে দেখেন, আর আমি আর আপনি যদি মানুষকে কষ্ট দেই, যে নবী অন্ধ সাহাবীর থেকে মুখটা ফিরিয়ে নেওয়ার কারণে আল্লাহ আয়াত নাযিল করিয়া নবীকে সাবধান করিয়া দিল, আর আমি আর আপনি কোন বেটার করে বেটা যে মানুষকে আমি কষ্ট দিলে আল্লাহ আমাকে কোথায় দিবে বলেন? মানুষকে কষ্ট দেওয়া যাবে? পারলে মানুষের কাছ থেকে মাফ লইবেন মিয়া। গরিবের উপরে যত ঠাডা পড়ে, হ্যাঁ, রিস্কাওয়ালারে 20 টাকা বাড়া, 20 টাকা বাড়া, 10 টাকা বাড়ায় দেন, আপনার কি মন মহাভারতটা হয়ে যায়। পারে না 10 টাকা আরো 10 টাকা কমায় দেয়, ঠিক না? লোকটা কত পরিশ্রম করে, দুইটা টিয়া বেশি বা দোয়ায় অন্তর থেকে। ওই মিয়া কুকুরের দোয়া কই গেল? জান্নাতে গেল নি? আর আমরা মানুষের দোয়া মনে জাহান্নামে যামুগা। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো যে বললাম, এই কথাগুলো বলার উপর আমল করার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। ভবিষ্যতে যদি আবার কখনো আসি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করবো। এখন আমি অসুস্থ শরীর নিয়ে যে এখানে আসছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি আলহামদুলিল্লাহ বলতেছি।
আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে যদি আবার কখনো আসা হয় ইনশাআল্লাহ আপনাদেরকে আমি মন ভরে বয়ান শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। ওই ভাই।
আমিন।